দশ কোটি টাকার মামলা দিয়ে দিয়েছে তমা মির্জা মিষ্টি জান্নাতকে। শাকিব খানের উচিত, যারা শাকিব খানকে নিয়ে থার্ড ক্লাস মানের কথা বলে, শাকিব খানকে বিয়ে করতে চায়, শাকিব খানের সাথে কোয়ালিটি টাইম কাটাতে চায়, তাদেরকেও অ্যাটলিস্ট দশ কোটি টাকার মামলা দিয়ে দেওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই রে ভাই, একটা জব্বর একটা কাহিনী ঘটে গেছে, জব্বর কাহিনী ঘটে গেছে, তাই ভাবলাম একটু শেয়ার করে নিই কচি করে কচি করে যা ঘটে গেছে ভাই, দশ কোটি টাকার ক্ষতিপূরণ চেয়ে মানহানিকর মামলা করেছে আমাদের তমা মির্জা। রীতিমতো তোলপাড়, রীতিমতো তোলপাড়। শাকিব খানের উচিত, কারণ তমা মির্জাকে নিয়ে একটা কথা বলায় তমা মির্জা গরম হয়ে গেছে। তো Shakib Khan, the Dhallywood king, the megastar, global star Shakib Khan, তাকে ছোট করে প্রতিনিয়ত কথা বলতেছে এই মেয়েটা। কথায় কথায় বলতেছে শাকিব শাকিব শাকিব, যেভাবে বলতেছে শাকিব খান মনে হয় যে ওর বন্ধু, যেভাবে কথাগুলো বলতেছে শাকিব খান খুব ক্লোজ বন্ধু, শাকিব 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 শাকিব। শাকিব খানের হাঁটুর বয়সে কিন্তু মেয়েটা না। শাকিব খানের যে এজ কিংবা যে বয়স কিংবা যে স্টারডম, তার হাঁটু তো দূরে থাকতে, তার নখের যোগ্যতা তার নাই। সে কথায় কথায় বলে উঠতেছে শাকিব শাকিব শাকিব। মূলত তার ইন্টেনশন, মূলত তার ধান্দা, মূলত তার চালচলন বংবসন মনে হচ্ছে সে আলোচনায় থাকতে চায় শাকিব খানের নামটা ইউজ করে। এবার বাবা হাতি গর্তে পড়ে গেছে, হাতি বলতে চামচিকে গর্তে পড়ে গেছে। হাতির পিছনে খোঁচা মারলে তো সমস্যা হবেই, ডেফিনেটলি সমস্যা হবে। I appreciate that তমা আপু, আপনি খুব সুন্দর একটা ডিসিশন নিয়েছেন। যারা যেই হোক, what ever another person যেই হোক না কেন, সে শাকিব খান হোক আর যেই হোক, আপনি ছোট করে তাকে বারবার টার্গেট করবেন। আর এই মহিলাটা তো ইন্টেনশনালি শাকিব খানকে ছোট করছে, ইন্টেনশনালি শাকিব খানকে ছোট করে বারবার কথা বলে গেছে, বারবার বারবার কথা বলে গেছে। এটা তো this is too much, এটা সত্যি লজ্জাজনক এবং লজ্জাস্কর একটা ব্যাপার স্যাপার। শাকিব খানের মতো একজন জনপ্রিয় তারকা, বিশ্বনন্দিত তারকা, তাকে নিয়ে যা ইচ্ছা তা, তাকে নিয়ে যখন ইচ্ছা তখন, তাকে নিয়ে যে যখন মনে চাইবে, যার যখন যেটা ভালো লাগবে সে তখন তা বলে যাবে। শাকিব খান তার কোনো অ্যাকশনে যাবে না, তাকে নিয়ে কোনো কথা বলবে না। This is too much, এটা ঠিক না। যাই হোক, এখন কথা হচ্ছে যেহেতু ব্যাপারটা আইনগতভাবে জড়ায় গেছে, যেহেতু ব্যাপারটা আইনি জটিলতা, তো সেই জায়গা থেকে আমার কাছে ব্যাপারটা চরম লাগছে, ব্যাপারটা সিরিয়াসলি আমার কাছে চরম লাগছে। Because Tollywood king, দুই বাংলার ভাইজান শাকিব খান বলে কথা। হ্যাঁ, তোমার আপু খুব ভালো একটা কাজ করছেন, সাকিবিয়ানদের মনের আশাটা আপনি পূর্ণ করে দিয়েছেন। শাকিব খান তো এসব ছোটখাটো ব্যাপারে মাথা ঘামায় না, কথা বলেও না। তো সেই জায়গা থেকে যেহেতু আপনি একটা কাজ করে দিয়েছেন, আমরা আপনাকে welcome জানাচ্ছি। টু বি অনেস্ট, সাকিবিয়ানদের তরফ থেকে আপনাকে অন্তরের অন্তর কলিজা থেকে আপনাকে ভালোবাসা জানাচ্ছি। কারণ এই যে থার্ড ক্লাস মানে কিছু কথা বলা, শাকিব খানকে ইন্টেনশনালি ছোট করা, শাকিব খানকে নিয়ে বারবার শাকিব শাকিব বলে চিৎকার পাড়া, শাকিবের সঙ্গে আমার ডেট হচ্ছে, এক রুম রুম শেয়ার করেছি, মানে যা ইচ্ছা তা, মানে পাবনা যদি কোনো সাকিবিয়ান থেকে থাকেন, আমার ভিডিও যারা দেখে থাকেন, তাহলে আমি বলবো আবার নিজ খরচে পাবনা একটা সিট বুক করেন ভাই, আমি খরচ দিব, একে যেভাবে উচিত পাবনা নিয়ে যান। কারণ শাকিব খানকে সে প্রতিনিয়ত ছোট করে যাচ্ছে, শাকিব খানকে প্রতিনিয়ত সে হেউ করে কথা বলেছে, শাকিব খানকে প্রতিনিয়ত সে শাকিব খানকে নিয়ে যা ইচ্ছা তা বলে বেড়াচ্ছে, কথায় কথায় সে শাকিব শাকিব বলতেছে। মানে কি একটা জাতা অবস্থা, একটা জাতা একটা অবস্থা চলতেছে। তো সেটা সুরাহা হওয়া উচিত, সেটা সমাধান হওয়া উচিত, সেটা নিয়ে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট এটা একটা সমাধান হওয়া উচিত যে কোথায় যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, একটা সমাধান হওয়া উচিত, একটা সুরাহা হওয়া উচিত। কারণ না হলে এই ব্যাপারগুলো ডে বাই ডে বেড়ে যাবে। ওই যে কালকে একটা শিল্পী সমিতির একটা ব্যাপার স্যাপার দেখছিলাম যে কি কই কাজ করেন চলচ্চিত্রে, তাহলে মানুষ থুতু দেয়, স্যাপ দেয়, মানুষ ঘৃণা করে, আপনাদেরকে ঘৃণা করে। এগুলো আপনারা বুঝেন না, থার্ড ক্লাস মানের প্রচার প্রচারণা নিয়ে আপনারা ব্যস্ত থাকেন, কিছু ভিউ পাওয়ার জন্য, একটু পরিচিতি লাভ করার জন্য খুব, মানে আপনারা কি ভাবতেছেন মানুষ আপনাদেরকে খুব ভাওবা দিচ্ছে? তমা আপু, thank you so much, আপনি খুব ভালো একটা ডিসিশন নিয়েছেন। মানে আমার ব্যক্তিগত ইয়া, আমাদের ঢালিউড কিং শাকিব খানেরও এরকম একটা ডিসিশন নেওয়া উচিত, এরকম একটা ব্যাপার স্যাপার তুলে ধরা উচিত। কারণ শাকিব খানকে নিয়েই কিন্তু এই মেয়েটা বারবার হেউ করে কথা বলতেছে। কারণ শাকিব খানকে নিয়ে কথা বলা মানে কি ভাই বুঝছেন, একটা জাতা একটা অবস্থা, একটা জাতা অবস্থা তৈরি হয়ে গেছে, জাতা অবস্থা হয়ে গেছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।